আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমরা একটা নতুন টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমাদের অনেকের রিকোয়েস্ট আছে স্যার একটু টেন্স নিয়ে একটু আলোচনা করেন। তো আমরা আজকে বেসিক গ্রামার শেখানোর একটা অন্যতম ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে tense, and it is called the soul of English language. আমরা জানি সেটা যে টেন্স না শিখলে আসলে ইংরেজি ল্যাঙ্গুয়েজের কিছুই তেমন শেখা হয় না এরকম। তাহলে আজকে আমরা একটু টেন্স নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে আমার একটু সাজেশন থাকবে যে তোমরা একটু এই বিষয়টা একটু ডিটেলস জানার চেষ্টা করবে। আমরা অনেকেই জানি যে হচ্ছিল শর্টকাট ওয়ে, সবসময় আমরা শর্টকাট চাই, কিন্তু সবসময় শর্টকাট ওয়েতে সবকিছু শেখা যায় না। তো টেন্সটাকে একটু ডিটেল শিখলে কি হয়, তোমার ভার্ব নিয়ে বা টেন্সের নিয়ে যেটা নিয়ে থাকুক সমস্যা, সবকিছু একদম কি হয়ে যাবে, সলভ হয়ে যাবে। তো আজকে আমরা টেন্সের একটু বিষয় নিয়ে একটু জানবো, প্রাথমিক আলোচনা একটু করবো। আশা করি তোমরা এর থেকে বুঝলে মোটামুটি টেন্স সম্পর্কে তোমাদের সেই ধারণা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা চলো আমরা শুরু করি। টেন্স, যার বাংলা আমরা যদি বলাই কাল, বা এর কালের আরেকটা বাংলা হচ্ছে কি সময়। আসলে এখন প্রশ্ন আছে যে কিসের সময় আর টেন্সটা কি? দেখো আমরা মানব জীবন, আমরা যদি মানুষ, আমরা আমাদের জীবনে কিন্তু তিনটে সময় আমরা আবর্তন করি, অর্থাৎ তিনটে সময় আমাদের জীবনটা পরিচালনা হয়। সেটা হচ্ছে আমরা বর্তমানে যেটা থাকি, আমরা অতীতে যেটা করে আসছি, আর সামনে যেটা হবে। এই তিনটা সময় আমাদের কার্যক্রম সংগঠিত হয়। সেই তিনটা সময়কে বোঝানোর জন্য আমরা টেন্সকে ব্যবহার করে থাকি। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারলাম যে টেন্স হচ্ছে মূলত কিসের সাথে রিলেটেড, ভার্বের সাথে। কিসের সাথে রিলেটেড থাকবে এটা? ভার্ব বা কাজ করে আমরা যেটা বলি আর কি। তাহলে এই যে বিষয়টার সাথে আমাদের রিলেটেড থাকলাম, অর্থাৎ ভার্বের সাথে, তাহলে ভার্বের সাথে যত সময়গুলো রিলেটেড থাকবে সেটাই হবে হচ্ছিল টেন্সের সাথে রিলেটেড। তাহলে আমরা সংজ্ঞাতে আমরা যাচ্ছি না, আমরা সহজে বলতে পারি যে ক্রিয়া সংগঠিত সময় অথবা ভার্ব সংগঠিত সময়কে টেন্স বলা হয়। এটা হলো সিম্পল সংজ্ঞা, যে কোনো একটা কাজ সংগঠিত হওয়ার সময়কে টেন্স বলা হয়। তাহলে আমাদের কিন্তু দেখো আমরা একটা সেন্টেন্স লিখতে হলে তোমাদের বলা হয় থাকে, আমরা জানি যে পার্টস অফ স্পিচের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে ভার্ব, যে ভার্ব ছাড়া কখনো সেন্টেন্স গঠন করা সম্ভব না। এক্সাম্পল আমরা যদি বলি রহিম, এটা নাউন, কিন্তু এটাতে কোনো সেন্টেন্স হচ্ছে না। আমি যদি কাউকে বলি ইন্ডিকেট করে যে গো, তার মানে কি বোঝাচ্ছে যে তুমি এখান থেকে যাও, চলে যাও। কাম, আমার কাছে আসো। সুতরাং প্রত্যেকটা সেন্টেন্সে ভার্ব প্রয়োজন, আর সেই ভার্ব নিয়ে কাজ করে টেন্স। এবং আমাদের জীবনের যেগুলো সময় আছে সেই সময়গুলো প্রকাশ করার জন্য আমাদের টেন্সের অবশ্যই জানা প্রয়োজন, কারণ ইংরেজি ল্যাঙ্গুয়েজটা টেন্সটা সম্পূর্ণ অসম্পূর্ণ। আচ্ছা তাহলে দেখো টেন্সটা বললাম আমরা যে ক্রিয়া সংগঠিত সময়কে টেন্স বলা হয়, অর্থাৎ আমরা বলতে পারি যে ভার্ব বা ক্রিয়া সংগঠনের সময়টাকে বলা হয়, সময়কে টেন্স বলে। তাহলে আমরা যে কাজটা করি এই কাজ সংগঠন, তাহলে আমাদের জীবনে দেখো আমরা মানুষের জীবনে তিনটা সময় আছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তাহলে এই যে তিনটা সময় যখন আমরা প্রকাশ করব এই টেন্সের ভিতর দিয়ে কিন্তু আমাদের প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে আমরা জানি যে টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রেজেন্ট, তারপর হচ্ছে তোমার হচ্ছে পাস্ট, আর একটা হচ্ছে ফিউচার। তাহলে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এই তিনটা সময় নিয়ে হচ্ছিল তোমার টেন্স কাজ করে। একটা হচ্ছে প্রেজেন্ট, আর একটা হচ্ছিল পাস্ট, আর হচ্ছে ফিউচার। এটা হচ্ছিল বর্তমান, আমরা যেটা কাজ বর্তমানে করবো সেটা হচ্ছিল বর্তমান, এটা যাবে অতীত, যে আমরা অতীতে করে আসছি সেটা, আর এটা আমাদের সামনে যা করবে সেটা।
এই তিনটা সময় নিয়ে হচ্ছে আমাদের টেন্স কাজ করে। তাহলে দেখো এখানে টেন্সের আমাদের কটায় তিনটা বিষয় জানলে হচ্ছে, কিন্তু আমাদের ইংরেজিতে প্রত্যেকটা টেন্সকে আবার চারটা ভাগে ভাগ করা হয়েছে, যেটা আমরা বলি যেমন হচ্ছিল এটাকে বলা হয় ইনডিফিনিট, ইনডিফিনিট যাবে, তারপর হচ্ছিল কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস পারফেক্ট, আর হচ্ছিল পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস। এই যে প্রত্যেকটা টেন্সের যেমন প্রেজেন্টে চারটা আছে, পাস্টে চারটা আছে এবং ফিউচারেও চারটা আছে। তার মানে এইটা যদি আমাদের দেখো, যদি আমরা একটু অর্থ সহকারে জানা যায় তাহলে কিন্তু আমাদের কাছে টেন্সটা একদম ইজি হবে। প্রেজেন্টের ভিতরে যেমন বর্তমান, কেমন বর্তমান, যেটা হচ্ছিল সাধারণ বর্তমান, তাহলে সেটা আমরা ইনডিফিনিটে ফেলাবো। তারপর আছে কন্টিনিউয়াস, তার বাংলা হচ্ছে চলমান বা চলতেছে যেটা বোঝাবে, তাহলে যে কাজটা চলবে বর্তমানে সেটা হচ্ছে তোমার কন্টিনিউয়াস। আর পারফেক্ট মানে কি, কাজটা পারফেক্ট হয়েছে মানে এটা সুসম্পন্ন হয়ে গেছে, যে কাজটা পরিপূর্ণভাবে শেষ হয়েছে সেটা বোঝানোর জন্য আমরা পারফেক্ট বোঝাই। আর যে কাজটা হচ্ছে সুসম্পন্ন এবং সুগঠিত হয়ে গেছে অলরেডি এবং একটা নির্দিষ্ট বা অনির্দিষ্ট সময় ধরে বোঝায়, সেটার জন্য আমরা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি। এবং এইটা কিন্তু চারটা টেন্সের ভিতরে আছে, পাস্টের ভিতরে আছে, ফিউচারের ভিতরে আছে। এখন আমাদের কথা থাকে যে এই যে ডিটেলস একটু জানার দরকার, আমরা অনেকেই দেখো আমি একটা উদাহরণ দিই, অনেকে এটা ভুল করে, আমরা অফলাইন দেখছি এটা। তাহলে অফলাইনে আমরা কিরকম দেখছি, আমি যদি এরকম বলি যে I have a good friend, I have a good friend, আমার একজন ভালো বন্ধু আছে। এখন এটাকে যদি আমি কাউকে বলি যে বলো তো এটা কোন টেন্স, সবাই বলে যে স্যার এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আচ্ছা আমি একটু হাসি, কেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স কিভাবে হলো? বলো স্যার দেখেন এখানে হ্যাভ আছে, হ্যাভ আছে, হ্যাভ দেখে বলে যে এটা কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কিন্তু দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের শর্ত দেওয়া হয় যে have has, তারপরে কি হয় V3 হয়, কিন্তু এখানে তো শুধুমাত্র হ্যাভ আছে। এই কারণে বেশিরভাগ মেজরিটি স্টুডেন্টরা কিন্তু এই জায়গা ভুল করে। তার মানে আমরা যদি টেন্সের স্ট্রাকচার ধরে ধরে পড়ি তাহলে তোমাদের কাছে একটু ইজি হবে। তাহলে আজকে আমরা একটু দেখো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটু স্ট্রাকচার গুলো দেখি। দেখো এটা আমরা কিন্তু প্রায় ফেস করি। যেমন হচ্ছে আমরা যদি প্রথমে একটা ধরি সাবজেক্ট V1 plus object, এইটা প্রত্যেকটা গ্রামার বইতে দেখানো হচ্ছে সাবজেক্ট V1 plus object. এখানে আবার এনবি বলা হচ্ছে কি সাবজেক্টটা কি হলে, সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। প্রত্যেকটা গ্রামার বইতে শুধুমাত্র এই স্ট্রাকচার দেখাই দিছে যে মূল ভার্ব বসবে, তারপরে তোমার বলা আছে সাবজেক্ট হচ্ছে সিঙ্গুলার, তাহলে মূল ভার্বের সাথে এস বা ইএস হয়। কিন্তু এরপরে যে আমরা যদি এইগুলো শিখি, দেখো যদি আমরা একটু এইগুলো শিখি, সাবজেক্ট এখানে আমরা দিলাম have, has, do, does, am, is, are plus object. এটা কিন্তু অন্যতম একটা বেসিক স্ট্রাকচার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। যেমন I am student, আমি একজন ছাত্র, এটা কোন টেন্সে বোঝাবে? অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। আচ্ছা, he does work, সে কাজ করে, তাহলে এটা কোন টেন্সে বোঝাবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। তার মানে সাবজেক্টের পর যদি কোনো যে কোনো একটা মাত্র একাকী, এই ভার্বটা একাকী থাকবে, এরপর আর কোনো ভার্ব থাকবে না, তাহলে বোঝালে কিন্তু এটা আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বোঝাবে। আচ্ছা, তারপর আর অনেকগুলো স্ট্রাকচার আছে, আমরা একটু একটু করে দেখি। দেখো সাবজেক্ট যদি আমরা নেগেটিভ করতে চাই, ডু অথবা does plus not plus V1, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মূল নেগেটিভ স্ট্রাকচার করার জন্য যেটা আমাদের, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে। আচ্ছা, তারপরে দেখো আমরা আরো আছে কয়েকটা স্ট্রাকচার দেখি। Subject am, is, are plus হচ্ছে নট, এটা দিলে আর একটা নেগেটিভ সেন্টেন্স হয়ে গেল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। যদি আমরা এখানে একটুই দেখি ইয়েস নো কোশ্চেন করার ক্ষেত্রে do, does অথবা ডু অথবা ডন্ট অথবা doesn't plus subject plus V1 plus object যদি থাকে, এটা হচ্ছে যখন আমরা ইয়েস নো কোশ্চেন তৈরি করি তখন এর ক্ষেত্রে আমাদের এই স্ট্রাকচারটা মূল। সাথে আরেকটা স্ট্রাকচার হয়, সেটা হচ্ছে তোমার হচ্ছে am, is, are plus subject plus object. এই যার একটা স্ট্রাকচার ইয়েস নো কোশ্চেন করার ক্ষেত্রে। আরেকটা আমরা দেখবো, দেখো একটু সবাই মনে হবে যে অনেক কঠিন, কিন্তু আসলে না। দেখো এই স্ট্রাকচার গুলো, কারণ আমরা বিগত সবসময় ফলো করি যে বেশিরভাগ তোমার প্যাসেজ গুলো বা আমরা যেগুলো লিখি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ফলো করে লিখি। তাহলে আমাদের যদি এই ধারণাগুলো থাকে তাহলে কিন্তু প্রেজেন্ট টেন্সে বা প্রেজেন্ট কেন, আমার কোনো টেন্সে ভুল হওয়ার সম্ভাবনা কম। তাহলে আমরা যদি দেখো, আমরা যদি এইরকম করি যে WH word, এটা হচ্ছিল ইয়েস নো কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট এই স্ট্রাকচারটা। তারপরে ডু অথবা ডাস, এটাকে মেইন স্ট্রাকচার হিসেবে ধরা হয়, subject plus V1 plus extension plus প্রশ্নবোধক চিহ্ন। তাহলে কিন্তু এটাই হচ্ছে মেইন স্ট্রাকচার আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। সাথে আমরা আরেকটা শিখতে পারি, আমরা আরেকটা স্ট্রাকচার দেখি। দেখো WH word plus হচ্ছিল am, is, are plus subject plus extension যদি থাকে সেটা প্লাস প্রশ্নবোধক চিহ্ন। এই যে আমি আটটা স্ট্রাকচার দেখালাম, দেখো তো এই স্ট্রাকচারের বাইরে একটা আসেনি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের। আমাদের প্রত্যেকটা টেন্সের সাথে, অর্থাৎ present continuous tense, past continuous tense এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্স মিল আছে কিন্তু, কারণ সবাই সাবজেক্ট মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, খালি আমাদের অক্সিলারি ভার্বে যে ভিন্নতা আছে। আবার যদি আমরা পারফেক্ট টেন্সে দেখি, সেখানেও কিন্তু তোমার সবগুলোর সাথে মিল আছে, subject V3 plus object, খালি have, has, had, shall have বা will have, এখানে একটু ডিফারেন্স আছে। Present perfect continuous, past perfect continuous, future perfect continuous, প্রত্যেকটার সাথে মিল আছে। শুধু যে তোমার হলো ইনডিফিনিট টেন্স গুলো একটু ভিন্ন, এই কারণে এই যে দেখো আমরা যদি যে এরকম প্রত্যেকটাই, যেমন পাস্ট ইনডিফিনিট টেন্সেও এরকম কিছু স্ট্রাকচার আছে, যদি আমরা এইভাবে ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের টেন্সের কোনো ভুল হবে না, আমরা সেন্টেন্সে কোনো ভুল করতে পারবো না। আজকে যে স্ট্রাকচার গুলো দেখা হচ্ছে আশা করি তোমরা মোটামুটি এই স্ট্রাকচার গুলো একটু বুঝতে পারছো।
আমার কাছে যদি তোমরা আর একটু ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি ভর্তি হও কোর্সে, তাহলে আশা করি তোমরা বেসিক গ্রামারের একদম শুধু বেসিক গ্রামার না, তোমাদের প্রয়োজনীয় গ্রামার, তোমাদের ইউনিভার্সিটিতে পরীক্ষা সম্পর্কে কি ধারণা, আরো বিস্তারিত সম্পর্কে জানতে হলে তোমরা আমার সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আমার কোর্সে ভর্তি হলে আশা করি তোমরা আরো ভালো করে, এবং আশা করি তোমরা যেহেতু জানো যে ইংলিশ হচ্ছে একটা কম্পালসারি সাবজেক্ট, ভয় নাই কোনোই কারণ হচ্ছিল আমি তোমাদের ইংরেজিতে ফেল তো করবাই না এই ভরসা দিতে পারি, বরং আরো A+ কেমনে পাওয়া যায় আমরা সেভাবে তোমাদের টিচিং দেওয়ার চেষ্টা করবো। তাহলে আশা করি তোমরা আজকের এই ক্লাস থেকে মোটামুটি টেন্স সম্পর্কে একটা ধারণা পেয়েছো। আজ এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।